এমনভাবে মুখোশ খুলে দিয়েছি যে কন্টেন্টই পাচ্ছে না এখন, কি কন্টেন্ট করবে, কি দেখাবে। যে নাকি চোখে অন্ধ হয়ে গেছিলো তখনও ছাড়েনি, এত অসুস্থ। বলবো আজকে কি ভিডিও করতে বসেছিলাম আর কি করছি, তোমাদের অনুরোধে ভিডিও করতে হচ্ছে, কারণ একতরফা 666 মেরে গেছে। তাই যখন সত্যিটা সামনে এসছে এখন কন্টেন্ট পাচ্ছে না। এর থেকে অনেক অসুস্থতার সময় কন্টেন্ট ছিল, মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেল করার কন্টেন্ট। কিন্তু আজকে যখন মুখোশ খুলে গেছে, সত্যি সামনে চলে এসছে, তখন আর কন্টেন্ট নেই, ভাবতে হচ্ছে কি কন্টেন্ট নিয়ে কী দেখাবো তোমাদের, কি দেখাবো। কারণ আর মানুষ খাচ্ছে না, আর মানুষকে বোকা বানানো যাচ্ছে না, কারণ আমার মতো কিছু ক্রিয়েটার ওদের সামনে ওদের মুখোশটা খুলে দিয়েছে। আর আমি সত্যি কথা, ভগবানকে তোমরা ই করো, মানো যে আমি তোমাদের এই মিথ্যাচারিতাগুলো আমাকে বহুদিন ধরে আমাকে কমেন্ট করেছে, যখন আমি টিনুকে নিয়ে সন্দীপকে নিয়ে ভিডিও করছিলাম, বহুদিন ধরে কমেন্ট করছিল, দিদিভাই একটুখানি এই চ্যানেলটার নাম করে করে বলছিল, একটু চ্যানেলটাকে একটু দেখো, এই দেখো, এদের পাশে একটু দাঁড়িয়েও। জাস্ট তখন ভিডিওগুলো দেখতাম, কারণ ভিউজ দেওয়ার দরকার ছিল। অনেক সময় চালিয়ে দিয়ে কাজ করতাম, সেই রকমভাবে মানে দেখিনি একটা অসুস্থ মানুষ, এইরকম একটা অসুস্থ মানুষ, তার ভিডিওতে এরকম কিউরিওসিটির চোখ দিয়ে দেখব কখনোই ভাবিনি যে না ঠিক আছে, চলছে চলুক, চলছে চলুক। তারপরে যখন মানে এই চোখ দিয়ে ব্লাড, তারপরে ন্যাড়া হয়ে যাওয়া, তখন ভাবলাম না এটা তো একটু ভালো করে দেখতে হবে। তারপরেও দু একজন আমাকে কমেন্ট করে বললো, দিদি ভাই একটুখানি ভিডিওগুলো ভালো করে একটু দেখো তো। আমাকে পয়েন্ট আউট করে দিল যে দিদিভাই এই ভিডিওর এই জায়গাটা দেখো তো, কারণ ভিউয়ার্সরাও কিন্তু প্রচণ্ড দূরদর্শী, প্রচুর ভিউয়ার্স আছে এখানে যাদের শিক্ষাগত যোগ্যতা এবং যাদের মেধা, যাদের অনেকটাই, তারা কোনো চ্যানেল নেই তাদের, তাই কি হয়েছে, তারা মানে ভিডিও দেখে। অনেক সময় এক একজন এক একটা টাইপের ভিডিও দেখতে ভালোবাসে, কেউ রান্নার চ্যানেল, কেউ খেলার চ্যানেল, কেউ ঘুরতে যাওয়ার চ্যানেল, কেউ এরকম অসুস্থতার মানুষের চ্যানেলের পাশে দাঁড়ানোর চেষ্টা করে। এরকম প্রচুর ভিউয়ার্স আছে যারা এইভাবে এইগুলো দেখে যে কি হয়েছে, তাদের যদি কোনো সাহায্য করতে পারে, যেভাবে হোক দেখে। তারাই দেখে দেখে সমানে আমাকে কমেন্ট করে গেছে, দিদিভাই এই একটা মিথ্যাচার হচ্ছে, দিদিভাই ইমোশন নিয়ে খেলছে, তুমি একটু ঢোকো। তারপরে ঢুকে দুধ কা দুধ পানি কা পানি করে দিয়েছি। তো যাই হোক, এত কথা বলবো না। আজকে ভেবেছিলাম, ডাউনলোড করেও রেখেছিলাম, তোমাদের বলছি, দাঁড়াও, আজকে ভিডিও করব ভেবেছিলাম আমার স্বপ্নের বাড়ি, 10টা বছর লেগেছে এই স্বপ্নের বাড়ি প্রাসাদটা গড়তে। এই ভিডিওটা ডাউনলোড করে রেখেছি, ডাউনলোড করে ভেবেছিলাম তোমাদের কাছে আজকে কৈফিয়ত দেবো, কারণ আমাকে ভিউয়ার্সরা যারা যোগাযোগ আছে এবং কমেন্ট বক্সেও আমাকে ইন্ডিকেট করে দিচ্ছে, দিদি ভাই আমাদের ইমোশান নিয়ে এইভাবে খেলেছে, এখন ওর উত্তর দেওয়ার সময় এগুলোকে উত্তর দিতে হবে। তুমি আজকে এই ভিডিওটার উত্তর চাও আমাদের হয়ে, আমাদের ভিউয়ার্সদের হয়ে তুমি উত্তর চাও, সেরকমই ভেবেছিলাম আমার স্বপ্নের বাড়ির ভিডিওটা করব, কিন্তু ভিডিওটা করতে যাওয়ার সময় আমাকে আবার একজন কমেন্ট করলো, কমেন্ট করে বললো, না দিদিভাই তুমি ভাইরাল থেকে নামো, ওর যে ভাইরাল হয়েছে প্রথম ভিডিওটা, আমি আর বাঁচবো না, আমি আর বাঁচবো না, সেই ভিডিওটা দিয়ে তুমি ভিডিও শুরু করো। তাই ভালো, হ্যাঁ কৈফিয়ত দিতে হবে তো, সোশ্যাল মিডিয়াতে এসে এত নাটক করে গেছো, খেলে গেছো, এখন তো কৈফিয়ত দিতে হবে, কারণ এগুলো সোশ্যাল করেছো, ইমোশান নিয়ে খেলেছো। এই যে আমি হয়তো বাঁচবো না, কিন্তু আমার এই ভিডিওগুলো রেখে দিয়ে গেলাম স্মৃতি হিসাবে। এই ভিডিওটার থেকে আজকে ভিডিও করবো, আর এই ভিডিওটার মধ্যেও তোমরা দেখবে কন্ট্রোভার্সিয়াল টপিক রয়েছে। কিভাবে একটা কমেন্ট, আবির বলে একজন কমেন্ট করেছিল, জানি না ওরও হতে পারে কমেন্ট, কারণ এ তো এরকম কমেন্ট করে, তো সেই কমেন্টটাকে তুলে তার কিভাবে যোগ্য জবাব দিয়েছে। তার আদরের প্রেমিকা অসুস্থ, চোখে দেখতে পাচ্ছে না, সেই ভিডিওটা কি কি বলেছে সেগুলো তোমাদের আজকে পয়েন্ট আউট করে দেবো, আর <clears throat> দেখিয়ে দিয়ে যাব যে আমি হয়তো পৃথিবীতে আর থাকবো না। এই ভিডিওটা হচ্ছে নভেম্বরের 16 তারিখ 2024, নভেম্বরের 16 তারিখ 2024, তাহলে 15 তারিখের ভিডিও, তাহলে 24শে নভেম্বর, ডিসেম্বর, আজকে জানুয়ারির 16 না 17 তারিখ, 17 তারিখ, পাক্কা 2 মাস, 2 মাসের মধ্যে চোখে অন্ধ হয়ে গেছে, কিচ্ছু দেখতে পাচ্ছে না, রাত্রিবেলা উঠে একা একা বাথরুমে যেতে পারছে না, সে গলদা চিংড়ি খেতে পারছে, সে মাছের মাথা দিয়ে বাঁধাকপি খেতে পারছে, বলবো সবটা বলবো। সে হয়তো থাকবে না, সে তার 100K subscriber হয়েছে জন্য সে চোখে দেখতে পারেনি, সেই নিয়ে একটা ভিডিও করেছিল এবং সেইটায় ভিউজ হয়েছিল 4,18,000 ভিউজ, এবং সেটা সবথেকে হাইয়েস্ট ভিউজ, ইমোশান নিয়ে খেলার ভিউজ। তাই দু মাসের মধ্যে ট্রিটমেন্ট করিয়ে এসে 2 মাসের মধ্যে শিলিগুড়ি থেকে দুর্গাপুরে এসে সম্পূর্ণ সুস্থ। সে দিব্যি গাড়িতে ঘোরাফেরা, মেলায় যাওয়া, সমস্ত খাওয়া, মাটন খাওয়া। একটা কথা আমাকে বলেছে, দিদিভাই ওর মাও তো অসুস্থ, ওর মাই বা কীভাবে এইভাবে মাটন খায়, কারণ শুনেছি হার্টের পেশেন্ট। আর সবথেকে বড় কথা হচ্ছে বাড়িতে ওরা স্বামী স্ত্রী বয়স্ক, মানে মা বাবা বয়স্ক, কীভাবে খায় বলবো তোমাদের, বলবো, সেটা তার তার ব্যাপার, কিন্তু ও কী করে মাটন খায়। এবং তোমরা দেখেছো দুর্গাপুজোর থেকে পর পর ভিডিও তুলে দিয়েছি যে একটা অসুস্থ মুমূর্ষ রুগী সে কীভাবে মাটন খায়, তার ভীষণ চলে গেছে, চোখের ভীষণ চলে গেছে, মাথার চুল উঠে যাচ্ছে, সে কীভাবে গলদা চিংড়ি, আমরা জানি চিংড়িতে অ্যালার্জি হয়, গলদা চিংড়ি হয়তো ভিডিওতে কোথাও বলেওছে শুনলাম, ও তো খাবে না, গলদা চিংড়ি রান্না হয়েছে, মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না হয়েছে, 2 মাসের মধ্যে চোখ পুরো, চোখের ভীষণ পুরো চলে আসলো। আসার পরে সে একদম সুস্থ। হাত জোর করে তোমাদের বলছি, একটু ডাক্তারের ইটা দিও না, খোঁজটা দিও না, আমার খুব কাছের একজন মানুষ অন্ধ না, জন্মান্ধ না, অন্ধ, একটু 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 হাত জোর করে বলছি, একটু ডাক্তারের খোঁজ দিও না। এরকম প্রচুর মানুষ আমাকে রিকোয়েস্ট করছে, দিদিভাই একটু ডাক্তারের খোঁজগুলো নিও না, যে কীভাবে এইভাবে 2 মাস 1 মাসে 3 মাসে সুস্থ হয়ে যায়। তো আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি যে তুমি সেই ডাক্তারের ইটা দাও আমাকে, দাও, আমি এই যে অন্ধ কিছু মানুষ, জন্মান্ধ না, তারা যাতে সুস্থ হয়ে যায়, তারা যাতে তোমার মতো দৃষ্টিশক্তি ফিরে পায়। হ্যাঁ, তো চলো বন্ধুরা, কত মিথ্যে কথা বলে গেছে, যার জন্য আজকে লেন্সের দিকে তাকিয়ে, ভিউয়ার্সদের চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারে না, এদিকে ওদিকে সেদিকে, দেওর বৌদি দুজনকেই চোখে চোখ রেখে তারা কথা বলতে পারে না। অসুস্থ দিয়েই শুরু করলাম, তারপরে যাব। আর ওইগুলো প্রচুর আমাকে পাঠিয়েছে সব, যে স্বামী চরিত্রহীন স্বামীর থেকে মধ্যবিত্ত ছেলেকে বিয়ে করা ভালো, এরকম একটা টাইটেলের ভিডিও আমাকে পাঠিয়েছে, সেগুলো ছেড়ে দিলাম। সেগুলো যার বিচার করার সেই হয়তো বিচার করবে, সেটা দেখা যাক, দেখা যাক, তোমরা দেখতে পাবে সবটা। অনেক কিছু করে গেছে, অনেক কিছু করে গেছে, অনেক মিথ্যাচার করে গেছে, কারণ ভালোবাসার ভিউয়ার্সরা ভালোবেসে তাকে ভিউজ দিয়ে গেছে, লাখ লাখ টাকা তার ব্যাংকে ঢুকিয়ে দিয়ে গেছে। তোমরা এই ছেলেটাকে হেল্প করো, যে ছেলেটা 4th stage cancer, এই ছেলেটাকে হেল্প করো। তোমাদের কাছে হাত জোড় করে বলছি, আমার কমিউনিটিতেও আছে, তোমরা এই ছেলেটাকে হেল্প করো। এই ছেলেটা অরিজিনাল সিএমসিতে ভর্তি আছে, কি জানো, রানীপীঠে রয়েছে, যেখানে ক্যান্সারের ট্রিটমেন্ট হয়। কি কষ্ট পাচ্ছে এই ছেলেটাকে তোমরা হেল্প করো, হেল্প করো। যারা মিথ্যাচার করেছে তাদের যেমন হেল্প করেছো, দিনের পর দিন তাদের ব্যাংকের অ্যাকাউন্ট ভরিয়ে দিয়েছো, এই ছেলেটার প্রয়োজন হয়েছে, এই ছেলেটাকে তোমরা হেল্প করো, করো। দেখলাম এই চ্যানেল থেকে প্রিয়াকেও একটা কমেন্ট করা হয়েছে, তুলে দিলাম। প্রিয়া, তুমি যদি আমার ভিডিওটা দেখো তাহলে তোমাকেও বলে গেলাম, তোমাকে তোমার কমেন্ট বক্স থেকে তুলে নিয়ে এসেছি এই কমেন্টটা, এই কমেন্টটা তুমি দেখো। হাত জোর করে তোমার কাছে সাহায্য চাইছে, যদি পারো ওকে একটু সাহায্য করো, কারণ সত্যিই ওর প্রয়োজন, ওর প্রয়োজন। এইটুকু শুধু তোমাদের বলে গেলাম। এবার চলো মূল পর্বে ঢোকা। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি আছি, এইটুকু শুধু বললাম। এখানে আমার কর্মস্থান, এখানে আর কিছু কিছু বলবো না।
তো যেটা নিয়ে এসছি, একটা কমেন্ট পড়ে ভিডিওটা শুরু করব। আমার মন খুব খারাপ হয়ে গেছে, আমি বুঝিনি কেউ শরীর নিয়ে এতভাবে অভিনয় করতে পারে। আমি অনেক দোয়া চেয়েছিলাম, ভুল জায়গায় কষ্ট পেয়েছিলাম বলে আবার কষ্ট পেলাম। বুঝতে পেরেছ? ওদের এইভাবে মানুষের ইমোশন নিলে এরকম প্রচুর কমেন্ট আছে, যারা বড় মার কাছে, যারা বিভিন্ন ভগবানের কাছে, যারা কৃষ্ণকালী মায়ের কাছে, যারা হাত জোড় করে এর জন্য পুজো দিয়েছে, মানসা করেছে এবং ওকে বলেছে বড় মার কাছে যাও ঠিক হয়ে যাবে। প্রচুর কান্নাকাটি করেছে প্রচুর মানুষ, কারণ এদের অভিনয়টা বুঝতে পারেনি কেউ, কেউ বুঝতে পারেনি। কিন্তু আজকের দিনে এটা একদম পরিষ্কার। আর একজন লিখেছে, একটা সময়ের পর আমরাও সবাই বুঝে গিয়েছি ঘন্টার কোনো রোগ হয়নি, ঘন্টার টাকার লোভ হয়ে গেছে। কারণ বললাম যে ভিউয়ার্সরাও অনেক বুদ্ধিমতী, অনেক বুদ্ধি রাখে। তারা যেমন ভালোবেসে ভিডিওগুলো দেখে, তখন তাদের চোখে যখন পড়ে যায় তখন তারাও বুঝতে পারে, তারা অতটাই বলদ বা বোকা নয়। ইমোশন হয়তো অনেক সময় কাজ করে না, তারপরে যখন ঘোরটা কেটে যায় সব সত্যিটা সামনে চলে আসে। কিন্তু তোমরা যে এসে চেপে ধরে সত্যটা সবার সামনে তুলে ধরবে সেটা ভাবেনি। তাই তো এখন ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলার স্পর্ধা নেই, আর শরীরের অ্যালার্জিতে তো সারযুক্ত মাটি ঘাটছে। তোমরাই বিচার করবে, তোমাদের কাছেই সব। তো চলো আজকে বেশি কথা বলবো না, কারণ আজকে ওর ভিডিওটা দেখাবো আর তোমাদের প্রত্যেকটা জায়গা থেকে আমি কমেন্ট করব। দেখো আমি হয়তো বাঁচবো না, কিন্তু আমার এই ভিডিওগুলো রেখে দিয়ে গেলাম স্মৃতি হিসাবে। টাইটেল খেলতেই পারে ক্লিকবেট, খেলতেই পারে, কিন্তু এই ধরনের আমি হয়তো থাকবো না, এই ধরনের। তো এটা বললাম তোমাদের নভেম্বরের 16ই নভেম্বরের ভিডিও, 2 মাসের মধ্যে ও সুস্থ হয়ে গেছে। আচ্ছা এবার চলো এই ভিডিও ক্লিপিংটা চালাবো আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, মানে বিশ্লেষণ করব যে কিভাবে ভিউয়ার্সদের বুদ্ধ বানিয়েছে।
আমি হয়তো বাঁচবো না, কিন্তু আমার এই ভিডিওগুলো মানে রয়ে যাবে, সারাটা জীবন রয়ে যাবে তোমাদের কাছে। আমি প্রচুর স্মৃতি কামালাম, এগুলো ক্যামেরা বন্দি রয়ে গেল।
কথায় আছে, তুমি যদি মন থেকে কিছু চাও, পুরো ইউনিভার্স সেই জিনিসটাকে পেতে জিজান লাগিয়ে দেয়। এটা তোমরা কি করলে আমাদের সাথে? তখন বাজে ঘড়ি কাটায় এই সকাল 6টা। রোজ দিন সকালে উঠে যে কাজগুলো করি সেগুলোই করছিলাম। প্রতিদিন রাত্রেবেলায় রান্নাঘরটা বাগিয়ে উঠতে পারি না, তাই সকাল সকাল তাড়াতাড়ি উঠে রান্নাঘরটাই বাগিয়ে নিই যতটা পারি। কালকে রাত্রেবেলায় একবারের জন্য চোখের পাতা বন্ধ করতে পারিনি। তোমরা তো জানো যে বৃষ্টি এখন দেখতে
দেখে নিয়েছো কি বলছে? আমি তো আর বাঁচবো না, স্মৃতির পাতায় এই ভিডিওগুলো থেকে যাবে। তোমরা দেখতে থাকো, শুনতে থাকো, শেষে গিয়ে কি বলেছে একদম পরিষ্কার করে দেবো। আর দেওর কি বললো, ও তো চোখে দেখতে পাচ্ছে না, সারা রাত্রির আমাকে জেগে থাকতে হচ্ছে, সারা রাত জেগে থাকতে হচ্ছে। যেমন 7 দিন বাড়িতে ছিল, একা ছিল এই বাড়িতে, সেরকম সারা রাত জেগে থাকতে হচ্ছে। কীভাবে মানুষের ইমোশান নিয়ে ব্ল্যাকমেল করেছে, ব্ল্যাকমেল করেছে, এগুলো উত্তর দিতে হবে, দিতে হবে। চলো পরেরটুকু শুনি।
এই মুহূর্তে তো আরো বেশি ওকে গুরুত্ব দিই ওর কথাগুলো। আরো একবার রাত্রেবেলায় একবারের জন্য চোখের পাতা বন্ধ করতে পারিনি, কারণ তোমরা তো জানো যে বৃষ্টি এখন দেখতে পাচ্ছে, তার জন্য অনেক ধরনের অসুবিধা দেখা দিচ্ছে এবং কোনো ধরনের কাজ করার জন্য বা কোথাও বাথরুম যাওয়ার জন্য বা অন্য কিছু খাওয়ার জন্য হোক ওর সাহায্য লাগে। কোনো কথা আমাকে বলতে চায় না, কিন্তু আমি সব বুঝতে পারি ওর মনের কথা, ও কখন কি কি চায় বা ওর মনে কি চলছে এখন। অনেকে বলছো যে মাথায় ওই কাপড়টা কেন বেঁধে রেখেছে, চুল উঠছে তো কি হয়েছে, চুল তো অনেকেরই ওঠে। তো একটা কথা বলি তোমাদের যে চুল উঠছে, তার উপর দিয়ে ওর যে চুলগুলো না গোটা ঘর হয়ে যাচ্ছে, সেটা যাতে না হয়ে যায় সেই জন্য বেঁধে রাখছে। প্লাস ওর যে চুল ওঠাটা এমনি স্বাভাবিক না, ওর ওষুধ খাওয়ার জন্য ফাঁক হয়ে যাচ্ছে। যেটা তো কমফোর্টেবল না, সেটা তো আমি জোর করে করাতে পারি না। দেখো বরাবরই ওর ভালো লাগা বা খারাপ লাগা সেগুলো আমি গুরুত্ব দিই, কিন্তু এই মুহূর্তে ওর যেহেতু শরীরটা অত্যন্ত খারাপ, এই মুহূর্তে আমি সেগুলো গুরুত্ব দিই কথা বলা। তোমরা জিনিসটা বুঝতে পারছো যে আমি ছাড়া কেউ নেই, আমি যদি ভালো মন্দটা না বুঝি তো আমার থেকে বেশি কে ভালো বুঝবে জিনিসটা।
শুনেছ? আমি ছাড়া ওর কেউ নেই, আমি ভীষণ গুরুত্ব দিই। এত গুরুত্ব দিয়েছে যে দাদার জীবন থেকেই কেড়ে নিয়ে এসছে, দাদার জীবন থেকেই কেড়ে নিয়ে এসছে। হ্যাঁ, আমার কাছে একটা কমেন্টও এসছে যে বলবো সেই কমেন্টটা নিয়েও যদি পারি শেষের দিকে বলবো, নাহলে পরের ভিডিওতে আসবে। দেওর না, এটা প্রমাণ করতে 5 মিনিটও লাগবে না ওর ভিডিও দেখে, পুরোনো ভিডিও দেখে তারই একটা কিছু তুলে দিয়েছে আমাকে। বলবো সেটা বলবো। তাহলে দেখলে এই ক্লিপিংটা কি বললো, ভীষণভাবে গুরুত্ব দিই, আর ওর মাথার চুল পড়ে যাচ্ছে ওষুধের অ্যাকশানে, কোনো ওষুধের জন্য, ওই জন্য মানে অভিনয়টা করার জন্য মাথাটাকে ঢেকে রেখেছে। তারপরে তো চুল ফেলার নাটকটা তোমরা জানো। এরপর চলো মাকে নিয়ে কি বলছে শোনো।
বলছো যে বৃষ্টির মা বাবা কিরকম মা বাবা, যে অবস্থায় বৃষ্টিকে ছেড়ে দিয়ে চলে গেছে। তা তোমাদের একটা কথা বলে রাখি, হয়তো অনেকে জানো বা অনেকে জানো না, তাদের জন্য এটা বলি যে বৃষ্টির মায়েরও খুব শরীর খারাপ, এমনকি বৃষ্টির বাবারও শরীর খারাপ। ওর মা বাবা দুজনেই অন্য খুব চিন্তা করে, এই দুশ্চিন্তার কারণে ওদের আরো বেশি চিন্তায় চিন্তায় শরীর খারাপ হয়ে যাচ্ছে। আমরা এখানে এসে করবো এটা কি বলো, ঘরে বসে থেকে। আর এখানে বৃষ্টি মা বাবা যদি ঘরে বসে বসে বৃষ্টিকে দেখে এরকম শরীর খারাপ বৃষ্টি, তো দুশ্চিন্তায় তো আরো বেশি মানে ওর শরীর খারাপ হয়ে যাবে। আমাদের লাইফে পার্সোনাল কিছু জিনিস আছে, প্লাস বৃষ্টির যে শরীর খারাপ সেই জিনিস কিছু মুহূর্ত আছে যেগুলো আমরা তোমার সোশ্যাল মিডিয়ায় আনতে চাইছি না। কারণ বৃষ্টিকে তোমরা দেখো খুব ভালো অবস্থায় দেখো, ওকে।
শুনেছ? মেয়ে অসুস্থ হলে মা বাবা করবেটা কি? কারণ মা বাবা জানে মেয়ে অসুস্থই না, মেয়ে নাটক করছে। যেটুকু মেয়ের প্ল্যাটফর্মে দরকার ছিল বাবা মার ভূমিকা, ওই চেন্নাই নিয়ে গিয়ে বা ওই যে এক মাস থেকে যেটুকু ভূমিকা ছিল সেইটুকু ভিউজ কামানোর জন্য বাবা মার যে প্লে ছিল, মানে যে রোল প্লে ছিল, সেই রোলটুকু প্লে করে দিয়ে চলে গেছে। নাহলে বলতে পারে এই কথা, বাবা মা করবেইটা কি, টেনশান করবে, করবেইটা কি? অথচ বাবা মা চেন্নাইতে নিয়ে গিয়ে আপডেটও দিয়েছে মেয়ের কেন এটা হয়েছে, বলতে বাধ্য হয়েছি। আর তারপরে কি বললো, হাস্যস্কর, ওরা নাকি ওদের ব্যক্তিগত জীবন সোশ্যাল মিডিয়াতে কোনোদিনও আনেনি। ওরা সোশ্যাল মিডিয়াতে কিছু ব্যক্তিগত জীবন আছে যেটা নাকি একদম খোলা পাতার মতো, সোশ্যাল মিডিয়াতে যেটা খোলা পাতার মতো সেটা নাকি ওরা আনেইনি, ভাবতে পারো? হাস্যস্কর। ওই জন্য এই ভিডিওটা একটু ভয়েস তুলে তুলে আমি তোমাদের শুনিয়ে শুনিয়ে ভিডিও করছি। তো চলো এরপরে শুনি এবার কি বলছে।
এবার শোনাবো যে যার প্রাণেশ্বরী অসুস্থ, চোখে দেখতে পাচ্ছে না, প্রচণ্ড অসুস্থ তো প্রাণেশ্বরী, চোখে দেখতে পাচ্ছে না, তাকে অন্ধের যষ্টি হয়েছে, সে ছাড়া কেউ নেই, অন্ধের যষ্টি হয়েছে, তাকে কে কমেন্ট করেছে সেই কমেন্ট দেখার সময় তার আছে, তার নাকি কোনো সময় নেই, সেবা করতে করতে বাগাতে বাগাতেই জীবন সারাদিন চলে যায়। সে একটা কমেন্ট তুলে ভিডিও করেছে, ভিডিওতে বলেছে, সেই কমেন্ট তুলে তোমাদের বলেছি না, হয়তো এটা এই দেওরের নিজেরই কমেন্ট, কারণ কমেন্ট তুলে ভিডিও করলে সময় পায় তো না, অনেক সময় পায়। চলো সেই কমেন্টটা কি করেছে সেটা শোনো।
লেন্সিং আর বৃষ্টি অনেক ধরে খেতে চাইছে সেই কারণে, সরি আবার বৃষ্টি খেতে ইচ্ছা করছে সেটা বলা ভুল, কারণ একজন আবার আছে যে এখন বলতে আসবে যে শরীর খারাপে এত কেউ খায়, এত ফালুদা ফালুদা কে খায়, এত কে আবদার করে, আবার তাকে ওষুধও দেখাতে হয় কি কি ওষুধ খাবো না খাবো। এত আমাদের ফ্যামিলির মধ্যে কেউ চায় না, মানে এত কৈফিয়ত চায় না যত ওই একজন কৈফিয়ত। আজকে একটা কথা বলি, তাকে তুই করে বলছি যে আমার ছেলে নিয়ে বা আমার বউয়ের নিয়ে তুই যে সমালোচনা করছিস না, সেগুলো করার তো যোগ্য নেই, কারণ তাদের নোকের যোগ্যটুকু তুই না। আমি তুই করে বলছি, আমি কোনোদিন কাউকে তুই করে বা কোনোদিন এরকম মন্তব্য করে বা খারাপ কথা বলতে না। আমার যে স্টুডেন্টস আছে না, মানে 1 থেকে শুরু করে 6 অব্দি যে স্টুডেন্টগুলোকে পড়াই, তো তাদেরকে আমি তুমি করে বলি, কোনোদিন আমি আজ পর্যন্ত তুই করে বলি না। মানে সে কতটা আমার চোখের নিচে নেমে গেছে তাই ওকে তুই করে বলছি। মানে সে ভাবে কি নিজেকে মানে উপরে ভাবে, ভাবে কি যে ফ্রিতে নেটটা চলে এসছে তো যা মুখে আসছে তাই বলতে পারে। আর দেখলাম আজকে কমেন্টে লিখেছে যে অর্ক নাকি অসভ্য ছেলে, ওকে নাকি আমরা ঠিক করে মানুষ করতে পারিনি। তাকে একটা কথাই বলার আছে যে তুই তো ছেলেটাকে ভালো করে মানুষ কর, ছেলে বা মেয়ে যেই আছে তাকে ঠিক করে মানুষ কর, যাতে সে মানুষের মতো মানুষ উঠতে পারে। আর অর্ককে মানুষ করার দায়িত্ব আমাদের, ওই দায়িত্ব আমি কাউকে দিইনি আর দেবো না। আর ওকে কি করে মানুষ করতে হবে সেটা আমি ঠিক সময় এলে দেখব। আর একটা কথা বলে রাখি যে বৃষ্টির মতো ভালো মা বা শিক্ষাগুরু কেউ হতে পারেনি আর হতেও পারবে না। তো সেই অ্যাকাউন্টের নাম হচ্ছে আবির বলে। তো আবির একটা কথাই বলি, জানি না সে কোনো ছেলে বা মেয়ে, তো যাই হোক অ্যাকাউন্টটা যেহেতু একটা ছেলে নামিয়ে দেওয়া আছে, তো তাকেই মন্তব্য করে কথাটা বলি যে আমার ছেলে বা আমার বউয়ের নোকের যোগ্য তুই না, যে কথাগুলো বা মন্তব্যগুলো করবি সেগুলো করার আগে তোকে 10 বার ভাবা উচিত। কোন জায়গায় কি মন্তব্য করতে হয় বা কিভাবে কথা।
আরে এবার বলি, আগে তুমি প্রমাণ করো যে ওই বৌদির স্বামী তুমি আর ওই ছোট্ট সোনাটার বাবা তুমি। তাহলে বুঝতে পারছো বন্ধুরা, একটা কমেন্ট তুলে সেই কমেন্টকে থ্রেট করছে। আমার তো মনে হয় কমেন্টটা ওরই করা, ওরই করা, কারণ ও দেখতে পায় ওর এত সময় বাগিয়ে টাগিয়ে রান্নাবান্না করে অন্ধের যষ্টি হয়ে এত সময় পেয়েছে তখন, কারণ এগুলো ইমোশনাল ব্ল্যাকমেল করা, কমেন্ট করে সেই কমেন্টটা পড়া। আমার কি আমার বউ আর আমার সন্তান মানুষ করা ঠিকই বলেছে, মানে এগুলো মনের মধ্যে নিজের প্রশ্ন, নিজের প্রশ্ন নিজের আগে আমি বলে গেলাম, আগে প্রমাণ করো তুমি যে তুমি ওই অন্যায়ভাবে রেজিস্ট্রি করলেই বউ হয় না, স্বামী হওয়া যায় না, ঠিক আছে? বাবা হতে গেলেও কি যেন স্টেপ ফাদারের কিছু করতে হয়, মানে অ্যাডপ্ট কিছু একটা আইনত একটা কিছু নিতে হয়। আগে সেগুলো প্রমাণ করো যে ওটা তোমার বউ আর সন্তান, ছেলে আর বউ, ওটা আগে প্রমাণ করো, তারপরে লেকচার মারতে আসবে। প্রচুর লেকচার মেরে গেছো, তোমার কপাল খুব ভালো। তোমার 14 পুরুষ তুলতে পারি না, কারণ তারা আমার অনেক বড় বয়োজ্যেষ্ঠ, তাদের তুলতে পারি না, সেই শিক্ষা নেই, নালে বলতাম। তোমার কপাল খুব ভালো। এই ভিডিওগুলো মানে ইমোশনালি যদি দেখে থাকি, ইমোশনালি দেখে গেছি। হ্যাঁ, কমেন্ট করেই সেই কমেন্টকে থ্রেট করছো, আমার বাচ্চাকে কি করে মানুষ করব? তোমার বাচ্চা কিভাবে মানুষ হচ্ছে জনসাধারণ দেখছে, তোমার বাচ্চা না, সরি, তোমার ভাইপো কী করে মানুষ হচ্ছে জনসাধারণ দেখছে যে কিভাবে একটা বাচ্চাকে মানুষ করছো। কথা বলতে বলতে বন্ধুরা একটা বেফাস কথা বলে ফেলেছিল, বসান দিয়েছিল, এই ভিডিওটাতেই আছে, তোমরা দেখো, ওখান থেকে কাট অফ হয়েছে। এবং তারপরে এই বাচ্চাটা কাঁদছিল বসে বসে, কারণ বাচ্চাটা বেফাস কিছু বলে ফেলেছিল এবং বলছিল যে তুই এরকম মুখ ঘুরিয়ে রয়েছিস কেন, মানে ওকে বসান দিয়েছি, নিজেই বলেছে। কেন বসান দিয়েছিল? কারণ ভিডিওতে খুব সুন্দর করে কথা বলছিল, যেগুলো বলছিল সেগুলো তুলে দিয়েছে। মায়ের তো খুব শরীর খারাপ, মায়ের তো খুব শরীর খারাপ, সেগুলো কিন্তু বেফাস কথা বললেই বসান। এই ছেলেকে মানুষ করবে, মানুষ করবে তোমরা ছেলেকে, যে ছেলে চোখের সামনে দেখছে যে আমার কাকা হয়, সে আমার মায়ের শয্যা সঙ্গিনী হয়ে গেছে, শয্যা সঙ্গী হয়ে গেছে, সেই কাকা আমার মায়ের শয্যা সঙ্গী হয়ে গেছে। এই ছেলেকে মানুষ করবে, বড় হলে কৈফিয়ত দিতে হবে না। ছেলেটা যথেষ্ট বুদ্ধিমান এবং ছেলেটার নিশ্চয়ই তার বাবার কথা মনে আছে, এই বয়সেই ভুলে যাওয়ার কথা না। কৈফিয়ত দিতে পারবে তো? ছেলেটা সুস্থ ভালো একটা সুন্দর জীবনকে কোথায় নামিয়ে নিয়ে এসছো, আবার লেকচার মারছো ছেলেকে মানুষ করবে আর মা হচ্ছে শিক্ষাগুরু। হ্যাঁ, যে মা নিজের চরিত্রের ঠিক নেই, যে মা নিজের দেওরের সঙ্গে বেরিয়ে আসে, যে মা তার বাবাকে দিনের পর দিন সোশ্যাল মিডিয়াতে মলেস্ট করে, সেই মা শিক্ষাগুরু, খুব ভালো শিক্ষাগুরু সেই মা। তোমার মুখে মানে লিখে নিয়েছিলে না, স্ক্রিপ্ট রাইট করে নিয়েছিলে, করে স্ক্রিপ্ট রাইটের মতো পড়ে যাচ্ছিলে, তাই না? এবার সময় হয়েছে, এটাও সোশ্যাল মিডিয়াতে করেছো, সোশ্যাল করেছো, সেখানে জবাব দিতে হবে, না জানি আরও কোথাও জবাব দিতে হয় তোমাকে। তৈরি হয়ে যাও, আগে প্রমাণ করো যে বৈধভাবে ডিভোর্স দিয়ে তারপরে বৌদির সঙ্গে রেজিস্ট্রি করেছো, প্রমাণ দিতে হবে। তৈরি হও, অনেক লেকচার অনেক গোল করে গেছো, অনেক মানুষকে হিউমিলিয়েট করে গেছো, চলো।
সাহায্য করতে পারবো না সেই জন্য। তো চলো করি, ও বলে বলে দিক, যতটা পারছি করি। আর শরীর কেমন আছে? হুম?
তারপরে দেখেছো বাজারে গিয়ে গলদা চিংড়ি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, অসুস্থ মানুষ চোখে দেখতে পাচ্ছে না। তো এইভাবে দিনের পর দিন মানুষকে ব্ল্যাকমেল করেছে। এবার প্রত্যেকটা ভিডিও তুলে তুলে ভিডিও করব, প্রত্যেকটা ভিডিও তুলে তুলে ভিডিও করব। আমাকে একজন কমেন্ট করেছে যে অন্নপ্রাশনের সময় ওই একটা ভিডিওতে নাকি এই বৌদি বলেছে যে দেওরের নাম যোগ করে ওই অর্কর নাম রাখা হয়েছে, অর্ঘদীপ আর অর্কদীপ। যদিও ওর ভালো নাম আদিত্য, আমি জানি সেটা, ওই বলেছে আদিত্য। তো সেখানে তখন মানে বাচ্চাটা হওয়ার সময়, জন্মের সময় যদি দেওর না থাকবে তাহলে তার নাম জুড়ে কি করে নাম রাখলো? কারণ তুমি বলেছ, এই প্রমাণটা বার করো তো, আমি আর তুমি নাকি দেওর বৌদি বলেছো জন্যই এই ভিউয়ার্স আমাকে এই কমেন্টটা করে আমাকে প্রশ্ন করেছে। দিদিভাই একটু জিজ্ঞাসা করো তো যে বাচ্চাটা জন্মের সময় তাহলে এই দেওরের নাম অনুযায়ী নাম রাখা হলো কেন? এই প্রশ্ন থেকে অনেক প্রশ্ন উঠে আসবে কিন্তু, যেহেতু তুমি বলে গেছো সোশ্যাল মিডিয়াতে আর ভিডিওগুলো রয়ে গেছে আর আমরা চলে এসেছি, তোমাকে উত্তর দিতে হবে। দেওরের নাম জুড়ে, তাও খুঁড়তো তো দেওর নাম জুড়ে তোমাকে দেওর নাম রেখেছিল কেন? আর তুমি বলছো এই আমার দেওর না, একটা ভিডিওতে দেওরও বলেছে আমার কোনো দাদা নেই। প্রমাণ তো তুমিই দিয়ে গেছো স্বয়ং যে ওটা তোমার দেওর, একই বাড়িতে তোমরা ছিলে অন্নপ্রাশনে বা তার আগে ভাইপোর নাম দেওর কাকার নাম অনুসারে মিলিয়ে রাখা হয়েছে, যদিও বাবার সঙ্গেও যায় সেই নামটা, অর্কদীপ আর অর্ণব ওই এ দিয়ে নাম যায়। কিন্তু তুমি বলেছ যে এটা আমার দেওরের নাম, দেওরই রেখেছে, দেওরের নামকে মিলিয়ে রেখেছে। যদিও সেটা কোথাও ই নেই, কারণ ও স্কুলেও বোধহয় আদিত্য ছিল নাম, আদিত্য মণ্ডল, আর ডাক নাম অর্ক। ওই অর্ক আর অর্ঘ্য নামের মিল। তো এইগুলো প্রশ্নের উত্তর তো আসবে না, দিতে হবে না, কারণ এগুলো সোশ্যাল মিডিয়াতে জল জল করছে। তো বন্ধুরা আজকে এইটুকুই থাকলো, তোমাদের তুলে দিয়ে দিয়ে প্রশ্ন করে গেলাম, উত্তর তোমাকে দিতে হবে, উত্তর দিতে হবে। যেমন কমেন্টের উত্তর তুমি দিয়ে গেছো, একজন কমেন্ট করেছে, জিজ্ঞাসা করেছে যে এত খায় কি করে, যে রুগী করতেই পারে মাটন, গলদা চিংড়ি, তারপরে সমস্ত রিচ খাবার, প্রশ্ন করতেই পারে। কারণ আমার মনে হয় এটা নিজেরই প্রশ্ন, যাই হোক নিজের মনে প্রশ্ন জেগেছে। তো সেরকম যেমন উত্তর দিয়েছো, কমেন্ট করে কমেন্টের উত্তর দিয়েছো বা কোনো কমেন্টসের উত্তর দিয়েছো, সেরকম আমাদের এই ভিডিওগুলোরও উত্তর তোমাকে দিতে হবে। তুমি তৈরি হও, উত্তর তোমাকে দিতে হবে, নালে কন্টেন্ট পাবে না ভিডিও করার। আর যে কন্টেন্ট করবে সেই কন্টেন্টে ভিউজ হবে না, ভিউজ হবে না। তো চলো আজকে এ পর্যন্তই দিয়ে গেলাম, আবার আসবো, বারবার আসবো, দিনে দুটো করে ভিডিও আসবে ওকে নিয়ে, তার মাঝখানে যদি অন্য কোনো ভিডিও থাকে আসবে, সকালের ভিডিও, রাতে যে ভিডিও দেবে সেই ভিডিও, আর তারপরের ভিডিও ওর ভিডিও তুলে উত্তর দেবো। কারণ আমাকে ভিউয়ার্সরা ফোর্স করছে, ফোর্স করছে যে তুমি এগুলো তোমার কাছ দিয়ে আমরা কৈফিয়ত চাচ্ছি। প্রত্যেকটা ভিউয়ার্স ফোর্স করছে। যদি বিশ্বাস না হয়, আমি এই কথাটা বলি না, কিন্তু ও বলে বিশ্বাস করো, তোমরা বিশ্বাস করো, আমি বিশ্বাস করো বলবো না। তোমরা আমার কমেন্ট বক্সে চলে যাও, আমার কমেন্ট বক্সে টোটাল ভিউয়ার্সরা আমাকে রিকোয়েস্ট করছে এবং যাদের সাথে পার্সোনাল যোগাযোগ হয়েছে তারা ক্লিপিং তুলে দিচ্ছে, মানে লিঙ্ক তুলে তুলে পাঠাচ্ছে, বুঝতে পেরেছো? তো চলো আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, কোনো প্ররোচনায় পড়ো না, অন্তত এইরকম কোনো নাটকীয় ভিডিওতে গিয়ে তোমরা ভিউজ দিও না। যাদের অরিজিনাল প্রয়োজন তাদেরকে হেল্প করো, ঠিক আছে? চলো, তোমাদের তো দোষ না, তোমরা অভিনয় বুঝতে পারোনি। চলো আজকের মতো টাটা।